এই যে লেবুটা কেটেছিল, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। তো তোমাদের সবাইকে শুভ দুপুর বলে আমার আজকে লাঞ্চের ভিডিওটা শুরু করছি। তো আজকে কিন্তু খুব বেশি রান্না করিনি, আবার একেবারে খারাপও রান্না করিনি, তবে যেটুকু রান্না করেছি পুরো মজার মজার রান্না করেছি। তো চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি, ঠিক আছে? থালা বাটি ঘটি নিয়ে সব রেডি। আর আজকে লঙ্কার সাইজ দেখো, ইয়াম্মা ইয়াম্মা লঙ্কা, বড়কা বড়কা লঙ্কা। তো চলো সবার প্রথমে দেবো গরম গরম ভাত। অনেক বেলা হয়ে গেছে, তিনটে বেজে গেছে গো।
তিনটে তিনটে বাজে দেখি তো। হ্যাঁ, তিনটে বাজে দশ মিনিট।
তোমাদের দাদাভাইকে বললাম আমি ভাত গুছাই তোমার, তা বলছে না আমার অনেক দেরি হবে, তুমি ভাত খেয়ে নাও, বুঝলে তো। তাই জন্য এখনও চান করিনি, জাস্ট আসলো এইমাত্র।
আমি চান টান করিনি এখনো।
তো আমাকে বলছে তুমি খেয়ে নাও, খিদে পেয়ে গেছে তোমার, তা তুমি খেয়ে নাও, আমি পরে খাচ্ছি। আমি বললাম ঠিক আছে। নাহলে আমি বলছিলাম যে আমি বসছি, তুমি আসো চান করে তারপরে। তা বলছে না, তোমার ভিডিও দিতে দিতে দেরি হয়ে যাবে, অনেকটা বেলা হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, আমার আমার দেরি হবে, আমি পরে খাচ্ছি। তো আমিও চিন্তা করলাম ঠিকই বলেছে, ভিডিও দিতে দেরি হয়ে যাবে, যেহেতু আমরা একটা রুটিন অনুযায়ী কাজ করি তো, তো তাই জন্য। তো যাই হোক, সবার প্রথমে আমি ভাত গুছিয়ে নিলাম। আর এই যে নিচ্ছি নুন। অনেকদিন পর বাড়ি এসে রান্না করলাম, তিন চার দিন ওখানে তো এবার তোমার রেস্ট নেই, ওখানে গিয়েও রান্না করেছি। আর সাথে নিচ্ছি লেবু, লেবুটা প্রচুর রস গো। আর এইখানে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা, এইসব বড়কা একটা কাঁচা লঙ্কা, ঠিক আছে? এই দেখো। আচ্ছা আর কি রান্না করেছি চলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এখানে করেছি উচ্ছে ভাজা আর কাঁকরোল ভাজা। তুমি কি উচ্ছে ভাজা খাবে?
হুম, দুটো অল্প দুটো দাও।
আচ্ছা অল্প করেই করেছি জানো, খাওয়া হয় না তাই জন্য করেছি অল্প করে। আর এখানে করেছি কাঁকরোল ভাজা, বুঝলে?
আমাদের গাছে, হ্যাঁ, গাছের জিনিসের টেস্টই আলাদা।
হ্যাঁ গাছের কাঁকরোল। গাছে সত্যি কথা বলতে প্রচুর সবজি হচ্ছে গো আমার এবছর, মানে ভালো লাগছে জানো না, নিজের গাছের সবজি তুলতে কার না ভালো লাগে বলো। তো থালায় নিয়ে নিলাম উচ্ছে ভাজা আর কাঁকরোল ভাজা, সাথে কাঁচা লঙ্কা, নুন আর লেবু। আচ্ছা লেবুটা কেন নিয়েছি সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এখানে করেছি দেখো শুক্তো, যার মধ্যে আমি দিয়েছি ইলিশ মাছের মাথা ঝিঙে দিয়ে শুক্তো করেছি। আমরা ঝিঙে দিয়ে শুক্তোতে কিন্তু ইলিশ মাছের মাথা, তারপরে তোমার কি বলে চিংড়ি মাছ, এগুলো কিন্তু দিয়ে থাকি। অনেকে বলে শুক্তোতে আবার মাছ দেয়। দেখো রান্নাটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, এক একজন এক এক রকমভাবে রান্না করে, তবে আমাদের সাহাদের রান্নাটা একটু আলাদা। এটা যারা সাহা আমার ভিডিও দেখে তারা অবশ্যই এটা মানে আমার সাথে একমত হবে। তো যাই হোক, আমি এখানে ইলিশ মাছের মাথা দিয়ে শুক্তো করেছি, সেটা হচ্ছে ঝিঙে দিয়ে। এই দেখো শুক্তোটা দেখতে ওয়াও হয়েছে, ঠিক আছে?
আর আজকের আমার মেনুর সবথেকে স্পেশাল হিরো, যাকে বলে হিরো হিরোইন যা বলতে পারো। তো চলো, আমি তো জানি না ও লেডিস ছিল না জেন্টস ছিল, তাই জন্য দুটোই বললাম, হিরো হিরোইন দুটোই বললাম, ঠিক আছে। তো এই দেখো এখানে করে নিয়েছি ডিমালা ইলিশ, ঠিক আছে। মাছটায় না অল্প অল্প ডিম হয়েছে, একেবারে দারুণ। তো এটা আমি করে নিয়েছি মানকচু দিয়ে ঝোল। আমার মানকচু দিয়ে ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে, তবে একটু বেগুন দিলে মনে হয় খুব ভালো করতাম। পরে ভাবছিলাম রান্না হয়ে যাওয়ার পরে যে মনে হয় বেগুনটা দিলে খুব ভালো করতাম। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর বলে লাভ নেই। তো এই দেখো একেবারে মাছের পেটে কিন্তু পুরো ডিম ভর্তি, ঠিক আছে, মানে অল্প অল্প ডিম হয়েছে। এই রকমভাবে কিন্তু অল্প অল্প ডিমওয়ালা মাছ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর মানকচু দিয়ে মাছের ঝোল তোমরা কে কে রান্না করে খেয়েছো অবশ্যই জানিও। যারা খাওনি আমি তাদের বলবো একবার হলেও খেয়ে দেখো, দারুণ লাগে। আমি না ঝোলটা একেবারে ট্যালট্যালে করিনি, আবার একেবারে শুকনো শুকনোও করিনি। তো এই দেখো সুন্দর করে আমি একটা থালা সাজিয়ে নিলাম, যেটা সাজাতে আমি ভীষণ ভালোবাসি। তো এই হয়েছে আমার আজকের মানে লাঞ্চের থালা, কেমন হয়েছে তোমরা জানাও। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। তো এই যে থালা ঠালা গোছানো রেডি। তো এই যে বাটিতে বেড়েছি না, এগুলো আমার জন্য বাড়িনি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য রাখলে সেও খায় না, খুব জ্বালা, বুঝলে। আচ্ছা, উচ্ছে উচ্ছে ভাজা রাখতে বললো দু টুকরো, তো ওর জন্য দু টুকরো রাখি, বেশি করিনি একদম।
তুমি এক কাজ করো না, তুমি ওটা বাটিটা খেয়ে নাও না, আমি ওখান থেকে নেবো ওখানে।
শুনছো তো? এই যে কাঁকরোল ভাজা রাখলাম দু টুকরো, খেতে চায় না উচ্ছে না, আর একটা ভাজলে মনে হয় ভালো হতো, ভুল করলাম এক টুকরো এইটুকু ভেজে। হুম, দারুণ গো, কাঁচা লঙ্কা খাওয়া ভুলে যাচ্ছি আমি, দারুণ। শুক্তোটা যা হয়েছে না দেখেই মনে হচ্ছে। হুম, শুক্তোটা হেভি হয়েছে গো।
ভালো হয়েছে। ভাঙাচোরা শুক্তা বলে জানো, আমার মা বলতো দেখতাম, ভাঙাচোরা শুক্তা।
আমার মাও খুবই ভালো খায় শুক্তোটা, দেখি মা বলে তুই শুক্তোটা রান্না করিস না খুব ভালো হয়।
আর ইলিশ মাছ, একটু ইলিশ মাছ দিলে না আরো টেস্ট বেড়ে যায়।
বাটিতে রাখলে খাবে না, তা রেখে কী করবো বলো তোমরাই, শুনছো তো?
খেয়ে নাও, খেয়ে নাও।
বাটিতে রাখলে খাবেন না, তো রেখে কোনো লাভ নেই। কালকে রাতে আমি একটা ভিডিও করেছি, অনেকে লিখেছে তুমি তো আলু খাও না। আলু খাই না ঠিকই আছে, মানে আমি আলু খেতে ভালোবাসি না, আমাকে এমন কেউ বলেনি যে তোমার তোমার আলু খাওয়া যাবে না, বুঝলে তো? কালকে রাতে আর কিছু ছিল না, তাই জন্য আমার আলু আলু চচ্চড়ি করতেই বাধ্য হয়েছে, কিছু করার নেই। তো মাঝে মধ্যে খাই, আমি আলুটা খেতে পছন্দ করি না, খেতে পারবো না এরকম কোনো কথা নেই। সত্যি কথা বলতে ইলিশ মাছটাও দারুণ হয়েছে বুঝলে, আজকে রান্নাগুলো সব ভালো হয়েছে, খুব সুন্দর। তোমাদের ইলিশ মাছ কি পাতলা ঝোল ভালো লাগে না সর্ষে বাটা দিয়ে?
এরকম তোমার
আমার কিন্তু সর্ষে বাটা দিয়ে অত ভালো লাগে না। কি বলছো?
বলছি, তোমাদের দীঘাতে রান্না করে খেলে যে ওই রান্নাগুলো টেস্ট লাগার কথা, ওগুলো তো একটা পিকনিক।
হুম, আমি নিজে রান্না করেছি তো
হ্যাঁ, পিকনিক টাইপের তো অনেকটা।
টেস্ট লাগবে না কেন?
হ্যাঁ,
আরও বরঞ্চ ভালো লেগেছে, কেননা ওইসব জায়গায় গিয়ে হোটেলে মোটেলে
কিন্তু আমার আমার যাওয়া আমার যাওয়া হয় না, আমি ঘর পাহারা দেবো না দোকান পাহারা দেবো এসবের জন্য।
একবার আমাদের শোনো, আমাদের একবার চুরি ছাঁচড়ামো হয়েছে ঘরে, তারপরে গাড়িটা থাকে, তারপরে এই জন্য যেতে চায় না। আর আমার বাবা তো যেতে চায় না, এই নিয়েও অনেকে অনেক কথা বলে। আসলে কি জানো, দূর থেকে মানুষ অনেকে অনেক কিছু বলে, যার যার সংসারের ব্যাপারটা সেই বোঝে, বুঝলে?
কিন্তু বাড়িটাও তো দেখাশোনার ব্যাপার থাকে, তারপরে দোকানের খরিদ্দারের ব্যাপার থাকে সব।
করতে হবে দেখো
আমরা পুরোপুরি দোকানটা বন্ধ রাখলে একটু খরিদ্দারেরও সমস্যা হয়ে যায়।
অনেক সমস্যা। এই যে লেবু দিয়ে আহ। তো যাই হোক, আজকে কিন্তু আমার রান্নাগুলো দারুণ হয়েছে। আমার আজকের এই রান্নাগুলো কেমন লাগলো তোমাদের, আমার এই লাঞ্চের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জল খেয়ে নি, দারুণ অনেক কথা বলতে পারবো না। দেখো কেমন ঢেকুর উঠে যাচ্ছে, এত বাজে না আমার এই ব্যাপারটা। আর তোমাদের আজকে আমি একটা কথা বলবো, এই যে মানকচু দেখছো না, তোমাদের বরেরা যখন বাজারে যাবে বলে দেবে মুখের কাছ থেকে মানকচুটা আনতে, মুখের কাছে মানকচুটা কিন্তু বেশি ভালো হয়। তো যাই হোক, যেটা বলছিলাম, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা এখনও ফলো করেনি ফলো করে পাশে থেকো। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। তো চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.